হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাই বাসি ঈদ মোবারক। আসলে আমার ভিডিওটা দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে। আসলে গ্রামের বাড়িতে গেলে আসলে এরকম মানে কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকি, তার জন্য আসলে আমাদের ভিডিওটা এডিট করা হয় নাই, তার জন্য দিতে পারি নাই। তো তাতে কি হয়েছে, বাসি ঈদ তো সাত দিন থাকে, তো আমি না একটু লেটেই দিয়েছি, তো কিছু মনে করবেন না সবাই। তো দেখেন আমার ভাইয়া টিকটকার সেলিব্রিটি, এখন আবার ইদানিং পেজ খুলেও সেলিব্রিটি হয়ে গেছে। তারা মনে করেন যে গুস্ত কাটতেছে, যে আমার বাবুটা কত সুন্দর করে তাকায় তাকায় আছে, দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে গুস্ত কাটা আমাদের শেষ। আবার সবাই বলবেন যে মাংস বললেন না গোস্ত বললেন, আসলে মাংস বলা হাদিসে নাই, তার জন্য আসলে মাংসটা আমি বলি না। তো দেখেন আমাদের গুস্ত ভাগাভাগি হয়ে গেছে, গরুর গুস্ত সব মানে ভাগ বন্টা করে তিন ভাগ করা হইতেছে, একটা সমাজের, একটা নিজের, আর একটা আত্মীয় স্বজনের। আমি আসলে এবার বগুড়া যাইনি, আমার বাপের বাড়িতেই ছিলাম, সেইখানে আসলে ঈদটা পালন করছি। আর মহির আব্বু ছিল বগুড়াতে, সে সেখানে ঈদ করছে। আমাদের পালের গরু সেখানে কোরবানি করা হয়েছে, আর এখানে আমাদের কিনা গরু করা হয়েছে। তো দেখেন আমার মেয়ে তো অনেক খুশি। এই ফাঁকে আমি আসলে গরুর গোস্ত নিয়ে রান্না বান্নার কাজটা শুরু করে দিয়েছি। প্রথম পাকে যে কুরবানির গোস্তটা রান্না করা হয় সেটা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আসলে কুরবানির গোস্ত বলে কথা, কিনে গোস্ত আপনারা রান্না করবেন কিন্তু এতটা টেস্ট হবে না, মজা লাগবে না। আর কুরবানির গোস্তটা কিন্তু অনেক স্বাদ, মানে প্রথম পাকে যে গোস্তটা রান্না হয় সেটা আসলে অনেক টেস্টি হয়। আর এবং কি যত ওষুধ খান আপনারা, মানে নিষেধ থাক গরুর গোস্ত, কিন্তু তিনবার আপনি এই কুরবানির গোস্ত তিন সন্ধ্যা খেতে। আর গরুর চামড়াটা আমরা সবসময় মসজিদ বা এতিমখানায় আমরা দান করে দিই। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।